আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। মাহার টিফিন আওয়ারে আমি মাহার জন্য খাবার নিয়ে চলে আসলাম। খাবার নিয়ে খুব ভেজাল করে প্রত্যেকদিন রাত্রে তো ভাত খেতেই চাচ্ছেন চায় না, তাই ভাবছি যে দুপুরবেলা যেহেতু যেহেতু একবেলা ভাত খায়, দুপুরবেলা ভাতটা যদি ঠিক মতো খায় তাহলে অনেক ভালো হবে, আমি টেনশন মুক্ত থাকবো। তার জন্য প্রতিদিন টিফিন আওয়ারে আমি কষ্ট হলেও আমি দুপুরবেলা ভাত নিয়ে আসি। সব বাচ্চাদের সাথে বসে খেতে খুব পছন্দ করে এবং খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। আমি ভাতটা ওকে টেবিলে দিয়ে আমি এক পাশে বসে থাকি, ও এর সাথে তার সাথে ওর সাথে কথা বলতে বলতে ভাতগুলো খেয়ে নেয়, আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, এখানে আমি বসে আছি। বাইরে প্রচণ্ড গরম, গরমের তাপে আর গরমের তাপে আর টিকে টিকা যাচ্ছে না। যাই হোক, তারপর বাসায় চলে আসলাম। বাসায় আজকে স দুপুরবেলা খাবারের আয়োজনে ছিল, এখানে ছিল খুব স্পাইসি করে এখানে প্রেশার কুকারে আমরা বসিয়ে দিয়েছি ডাঁটা, আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করা হবে, তার জন্য এখানে এটা রেডি করা হয়েছে। আর এখানে রেডি করা হয়েছে শুটকি আর নয়টা শুটকি আলু দিয়ে বোনা করা হবে। আর এখানে মাছ ফ্রাই করা হবে, তাই মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে রাখা হয়েছে। আর ছিল গতকালকের কিছু ডাল ছিল, ডালটা গরম করে নেওয়া হচ্ছে। যাই হোক, এই ছিল আজকে আমার রান্নার বান্নার আয়োজন। যাই হোক, আর এখানে কিছু বিস্কিট আনা হয়েছে, বেকারি বিস্কিট। বেকারি বিস্কিটটা আমাদের বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, কিন্তু পছন্দের মধ্যে বড়রা পছন্দ করে, ছোটরা পছন্দ করে না। বেকারি বিস্কিটটা গ্যাসের বেকারি বিস্কিট তাই আনা হয়েছে। এগুলো আমি কোটাতে সংগ্রহ করে রেখে দিচ্ছি। এগুলি খুব মিষ্টি কম ছিল, তাই বেকারি বিস্কুটগুলো দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগছে। যাই হোক, এখানে এক কোটা ছোটো এক কোটার মধ্যে রেখেছি, আর এখন আরেকটা কোটা ভরে রেখে দিব ইনশাল্লাহ। আর এখানে রান্নাবান্নার আয়োজনে যে সকালবেলা রান্না গোছানো ছিল, তাই রান্নাগুলো হয়ে গিয়েছে। খুব স্পাইসি করে এখানে ডাঁটা রান্না করা হয়েছে। আর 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 এখানে হচ্ছে বাসি ডাল ছিল, ডালটা গরম করা হয়েছে। আর এখানে এখানে ছিল শুটকি বোনা, শুটকি বোনাটাও হয়ে গিয়েছে ইনশাল্লাহ। আর ছিল মাছ ফ্রাই। যাই হোক, মাছ ফ্রাইটা হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।